শাবির লেক থেকে শ্রমিকের মরদেহ উদ্ধার। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবির একটি লেক থেকে আলমগীর মিয়া নামে ৩৫ বছর বয়স্ক এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ১৫ মে দুপুর ২:৩০টার দিকে মরদেহটি উদ্ধার করা হয়। কঠোর আন্দোলনের হুঁশিয়ারি ব্যাংক রিপোর্টারদের। দরবেশ পীরবাবাদের ছত্রছায়ায় ব্যাংক খাতে এখন আড়তদার তৈরি হয়েছে। চলছে হাজার হাজার কোটি টাকা লুটপাট ও নৈরাজ্য। এসব লুটপাটের পাহারা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আর এ কারণে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা বলে জানিয়েছে সম্পাদক ও সাংবাদিক নেতারা। পেছনে নয়, সামনে তাকাতে চায় যুক্তরাষ্ট্র, ডোনাল্ড লু। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও সহিংসতা মুক্ত করার লক্ষ্যে কঠোর পরিশ্রম করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন দেশটি পেছনে নয়, সামনের দিকে তাকাতে চায় বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় এবার ৪৫ জনকে নোটিশ দিল বিএনপি। বিএনপি এবার তৃণমূলের ৪৫ জন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। এসব নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে তাদের ৪৮ ঘন্টার সময় দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গিয়েছেন নিক্সন চৌধুরীর বাসায়। সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীর বাসায় গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছিলেন বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা। গত শনিবার রাতে ১১ মে যুবলীগ প্রেসিডিয়াম সদস্য নিক্সন চৌধুরীর বনানীর বাসায় যান তারা। এগিয়ে আসছে রুশ সেনারা, সব সফর স্থগিত করলেন জেলেন্সকি। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে খার্কিভে শুক্রবার ভোরে হঠাৎ ঢুকে পড়ে রাশিয়ার সেনারা। এরপর সেখান দিয়ে একের পর এক অঞ্চল দখল করতে শুরু করেছে তারা। এই ভয়ে সব ধরনের সফর স্থগিত করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।